মা বলছে আমার বাপের বাড়ির লোকজন তো আসবে, আজকে কি রান্না করব?
কি আবার রান্না করবে? তোমাদের বাপের বাড়ির লোক অনেক অনেক ভালো ভালো মাছ মাংস সবসময় খায়। ওই গ্রামের দিকের ওই কচু মোচা ওইগুলো খেতে পায় না। এক কাজ করো, মোচার ঘন্ট, কচু শাক, তারপর হচ্ছে ওই বাড়া থেকে শাক টাক তুলে ভাজো, এইসব করো।
তাই বলে মাছ মাংস করবো না? বাড়িতে আত্মীয় আসে, শুধু ওই কচু ঘেচু ওইসব খাওয়ালেই হয়ে যাবে? না না, আমি বাবাকে ফোন করে বলছি আসার সময় দু রকম মাছ মাংস নিয়ে আসতে, ওইগুলো রান্না করবো।
উম নিজে মাতব্বর ভাববে নিজেকে, এই করবো এই করবো সেই করবো। এটা আমার সংসার, আমি যেটা বলবো আমার কথাই শেষ কথা। এই সংসারটা আমি এখনো তোমার হাতে তুলে দিইনি, এটা এখনো আমার সংসার, তাই আমি যেটা বলবো সেটাই হবে।
ও, তাহলে এটা আমার সংসার নয়? ঠিক আছে, আজ থেকে আমি শুধু টাইমে টাইমে খাবো আর ফোন ঘাঁটবো, গিয়ে বিছানায় শুয়ে থাকবো, আর আপনি সংসারের সব দায়িত্ব সামলাবেন, মনে থাকে যেন কথাটা।
যাও যাও গিয়ে রান্না বসাও, শ্বশুরমশাইকে ফোন করে বলছি মাংস আনতে।